রবের কিংডমে যত দুর্নীতিবাজ এবং দুষ্টু মুফতি, মৌলবী এবং পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, কোনো স্ত্রীর সন্তান না হওয়া কি ইসলামে দোষণীয়? এজন্য আসুন আমরা বিয়াল্লিশ নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এর উনপঞ্চাশ এবং পঞ্চাশ আয়াত দুটিতে দেখে নিই আল্লাহ কি বলছেন। লিল্লাহি মুলকু সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ তাআলার জন্যই তো গগনমণ্ডল ও পৃথিবীর আধিপত্য, তিনি নিজ খুশি মতে মতো সৃষ্টি করেন, যাকে খুশি তিনি কন্যা সন্তান দান করেন, আবার যাকে খুশি পুত্র সন্তান দান করেন, কিংবা তাদের জন্য ছেলে ও মেয়ে একত্র করে দেন, আর যাকে খুশি বন্ধ অবস্থায় রাখেন। তিনি তো সব জানেন, তিনি বিপুল শক্তির অধিকারী। এই আয়াত দুটি থেকে জানলাম কোনো স্ত্রীর সন্তান না হওয়া ইসলামের দৃষ্টিতে কোনো দোষণীয় না। সন্তান না নেওয়ার জন্য বার্থ কন্ট্রোল ইসলামে নেই, তবে শর্ত সাপেক্ষের কথা আলাদা। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ফামান ইসতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। অনেক ক্ষেত্রে হারাম জিনিস সেটা কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়ে দেন। এখন স্ত্রী যদি মৃত্যু মুখে চলে যায় অথবা কঠিন রোগে আক্রান্ত হয়, তখন সে সন্তানকে রিসিভ করবে না, তখন বার্থ কন্ট্রোল নিয়ে চিন্তা করা যেতে পারে। আবার বিবাহের উদ্দেশ্য, যারা কন্টিনিউ বার্থ কন্ট্রোল করে যাচ্ছেন, পরিবার পরিকল্পনার পিছনে ছুটছেন, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, দুটি নয় একটি যথেষ্ট, এই টাইপের যারা স্লোগানে বিশ্বাসী, একটি সময় এরাই বিভিন্ন পিল খেয়ে থাকেন, বিভিন্ন ওষুধ খেয়ে থাকেন, তাদের সন্তান হয় না। এখানে কিন্তু আল্লাহ তাআলার কোনো দোষ নেই, নিজেরাই পাপ ডেকে আনার ফলে সন্তানের মাতা পিতা হওয়া থেকে মাহরুম থাকেন সারা জীবন। কারণ এরা চার নম্বর সূরা আর নিসায়ের চব্বিশ নম্বর আয়াত মানেনি, যেখানে আল্লাহ বলছেন বিবাহের উদ্দেশ্য হচ্ছে মুহসিনিন গয়রা মুসাফিহিন, ঘর সংসার করার জন্য শুধু দেহের ক্ষুধা মেটানোর জন্য বিবাহের উদ্দেশ্য না হয়। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আর ইসলামের শিক্ষাতেই কোনো স্ত্রী সন্তান না হওয়া এটি কোনো দোষণীয় কিছু না। আল্লাহ আমাদের সবাইকে Quran এর নিয়ম মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।